Amazing অ্যারাউন্ডে সকলকে স্বাগত। প্রাথমিক শিক্ষক নিয়োগের প্রশ্নভুল মামলা একটি গুরুত্বপূর্ণ মোড় নিয়েছে। বিচারপতি সৌগত ভট্টাচার্যের বেঞ্চ থেকে এই মামলাটি এখন বিচারপতি রাজর্ষি ভরদ্বাজের বেঞ্চে স্থানান্তরিত হয়েছে, যা চাকরি প্রার্থীদের মধ্যে নতুন করে আশার সঞ্চার করেছে। এই মামলাটি মূলত দু হাজার বাইশ সালের প্রাথমিক টেটের প্রশ্নপত্রের ভুলের অভিযোগ নিয়ে এবং এর রায়ের উপর বহু চাকরি প্রার্থীর ভবিষ্যৎ নির্ভর করছে। কেন এই মামলাটি গুরুত্বপূর্ণ বলুন তো? প্রাথমিক শিক্ষক নিয়োগের পরীক্ষায় টেট কিছু প্রশ্ন এবং তার উত্তরে ভুল ছিল বলে অভিযোগ ওঠে। এই ভুলের কারণে অনেক যোগ্য প্রার্থী যারা মনে করছেন হয়তো সঠিক নম্বর পাননি এবং তাদের চাকরি পাওয়ার স্বপ্ন অপূর্ণ থেকে গেছে। এই সমস্যা সমাধানের জন্য মামলা করা হয়। এই মামলার মূল উদ্দেশ্য হলো প্রশ্নপত্রের প্রশ্নপত্রের ভুল সংশোধন করে চাকরি প্রার্থীদের সঠিক মূল্যায়ন নিশ্চিত করা। এখন এই নতুন বেঞ্চ এবং আশার আলো, এই বিষয়টি কি? এই মামলাটি প্রথমে বিচারপতি সৌগত ভট্টাচার্যের বেঞ্চে চলছিল, কিন্তু সম্প্রতি তা বিচারপতি রাজর্ষি ভরদ্বাজের বেঞ্চে স্থানান্তরিত হয়েছে। এই পরিবর্তনকে চাকরি প্রার্থীরা একটি ইতিবাচক পদক্ষেপ হিসাবেই দেখছেন। যদিও কোর্টের এই যে বিচারপতি পরিবর্তন, এটা রোস্টার অনুযায়ী, এখানে কোনো রকম অন্য কোনো ব্যাপার নেই, এটা রোস্টার অনুযায়ী। তবে এর কারণ হলো বিচারপতি ভরদ্বাজের বেঞ্চে এর আগেও এই ধরনের মামলায় চাকরি প্রার্থীদের পক্ষে রায় গেছে। সেখান থেকেই আশা দেখছেন পরীক্ষার্থীরা বা যারা রয়েছেন এই পিটিশন করেছেন যারা। দু হাজার চোদ্দো সালের টেট, দু হাজার সতেরো সালে যে নিয়োগ হচ্ছে এবং এই পরীক্ষায় একটি প্রশ্ন ভুল মামলায় তার রায়ের ফলে সাতশো আটত্রিশ জন চাকরি পেয়েছিলেন। অর্থাৎ দু হাজার চোদ্দো সালের টেট, সেই টেট পরীক্ষায় একটি প্রশ্ন ভুল এবং সেই প্রশ্নভুল মামলায় তার রায়ের ফলে, অর্থাৎ এই যে নতুন বিচারপতি, নতুন বিচারপতির রায়ের ফলে সাতশো আটত্রিশ জন চাকরি পেয়েছিলেন। এই অতীত অভিজ্ঞতা চাকরি প্রার্থীদের মনে একটি নতুন আশা যোগাচ্ছে এবং তারাও ভাবছেন যে তারাও হয়তো জয়লাভ করবেন। এবং যে বিশেষজ্ঞ কমিটি এবং তার কাজ, আদালতের নির্দেশে এই মামলার জন্য একটি বিশেষজ্ঞ কমিটি গঠন করা হয়েছে। এই কমিটিতে প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয়, যাদবপুর বিশ্ববিদ্যালয় এবং বোর্ডের সদস্যরাও রয়েছেন। কমিটির প্রধান কাজ হলো প্রশ্নপত্রের উত্তরগুলি পুঙ্খানুপুঙ্খভাবে খতিয়ে দেখা এবং একটি রিপোর্ট তৈরি করা। আদালত এই কমিটিকে তিন সপ্তাহের মধ্যে তাদের রিপোর্ট জমা দেওয়ার নির্দেশ দিয়েছিল। বোর্ড জানিয়েছে যে রিপোর্ট জমা দেওয়ার প্রক্রিয়া শুরু হয়েছে এবং শীঘ্রই তা সম্পন্ন হবে। আদালতের পক্ষ থেকে স্পষ্ট জানানো হচ্ছে যে এই বিষয়টি দীর্ঘদিন ধরে চলছে এবং এখন দ্রুত এর নিষ্পত্তি হওয়া প্রয়োজন রয়েছে। বর্তমান পরিস্থিতি এবং পরবর্তী পদক্ষেপ কী নিয়ে কী হবে সম্ভাব্য একটা আলোচনা করাই যেতে পারে। বিশেষজ্ঞ কমিটির সিদ্ধান্ত এখনও চূড়ান্ত হয়নি যদিও, তবে মামলাটি এখন বিচারপতি রাজর্ষি ভরদ্বাজের বেঞ্চে শুনানি হবে, যা একটি বড় অগ্রগতি একটি বড় অগ্রগতির একটি দিকরেখা নির্ণয় করতে পারে। তবে অর্ডার কপিতে উল্লেখ করা আছে যে এই মামলার মূল বিষয় হলো উত্তরপত্রের সঠিকতা যাচাই করা এবং তার জন্য একটি বিশেষজ্ঞ কমিটি গঠন করা হয়েছে এবং সেই বিশেষজ্ঞ কমিটি যেখানে শিক্ষাবিদ্যা, ইংরেজি ভাষা এবং গণিতের বিশেষজ্ঞরাও থাকবেন এই বিশেষজ্ঞ কমিটিতে। বর্তমানে মামলাটি তালিকা থেকে সরানো হয়েছে, তবে যে কোনো সময় এটি আবার উল্লেখ করা যেতে পারে। চাকরি প্রার্থীরা এখন বিশেষজ্ঞ কমিটির রিপোর্টের এবং নতুন বেঞ্চে শুনানির অপেক্ষা করছেন। আশা করা যায় খুব শীঘ্রই এই মামলাটি একটি চূড়ান্ত এবং ন্যায্য সমাধান হবে এবং বহু যোগ্য প্রার্থীর মুখে হাসি ফুটবে, বহু যোগ্য প্রার্থী সুযোগ পাবেন এই প্রশ্নভুল মামলার ফলে। সাতশো আটত্রিশের মধ্যে সাতশো আটত্রিশ জন যেমন চাকরি পেয়েছিলেন এই দু হাজার চোদ্দো সালের পরীক্ষায় যে প্রশ্নভুল মামলা এবং তারপরে, তো এক্ষেত্রেও দু হাজার বাইশের ক্ষেত্রে কী হয় সেটি অবশ্য দেখবার বিষয়ে অপেক্ষা করতে হবে কোর্টের পর্যবেক্ষণের ওপর। এবং বিচারপতি সৌগত ভট্টাচার্যের বেঞ্চ থেকে বিচারপতি রাজর্ষি ভরদ্বাজের বেঞ্চে যে এই কেসটি স্থানান্তরিত হয়েছে এটি রোস্টার অনুযায়ী, এবং সেই রোস্টারের ফলে নতুন বিচারপতি, নতুন বেঞ্চ, সেখান থেকে কি আসে, পর্যবেক্ষণ কি আসে, জাজমেন্ট কি আসে অবশ্যই দেখতে হবে। অবশ্যই একটি বিষয় যে বিচারপতি বদলালেও কিন্তু বিচারপতির রায় বদলাবে না বা বিচারপতির যে পর্যবেক্ষণ তা কিন্তু বদলাবে না। সুতরাং এই বিষয়ে আশার আলো দেখছেন যে সমস্ত প্রাথমিক শিক্ষক নিয়োগের যারা প্রশ্নভুল মামলার অভিযোগ তুলেছেন তারা। তবে এখন দেখবারই বিষয় কি হয় আগামীতে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলকে ধন্যবাদ।